সায়দ আলম আউলিকে যোগ দিল একটি ভিডিও আছে অবশ্যই আপনাদেরকে দেখাবো বিশ্ববিখ্যাত আলমা দেলোয়ার হোসেন সাইদির হত্যার সাথে জড়িত ছিল আইন উপদেষ্টা আসিফ নজরুল এই আইন উপদেষ্টা আসুফ নজরুলই আল্লামা দেলোয়ার সাইদিকে প্রথম রাজাকার ট্যাগ দিয়েছিল আর সে ইস্যু ধরেই খুনি হাসিনা তাকে রাজাকার ট্যাগ দিয়ে অবশেষে তাকে জেলখানায় হত্যা করেছিল আর হত্যার সাথে জড়িত ছিল এই আইন উপদেষ্টা আসিফ নজরুল তো দর্শক সেই ভিডিওটা আমরা দেখবো তার আগে বারো ভাতারি সাংবাদিক সাইদ আলম কিভাবে আমলিকে যোগ দিলেন

হানি শন্দে এসে বলে আমি জামাত ইসলামের জন্য কাজ করব একজন জামাতের শিবির ইলিয়াস আকৃতি ইলিয়াস ভিত্তিহীন বক্তব্য দেয়ই শুধু নয় বিভিন্ন সময়ে নিজের সুবিধা অনুযায়ী মোল পাল্টানো যেন জন্মগত অভ্যাস শহীদ আলমের অনেক সময় নিজেকে বিএনপি মনা ঘোষণা করলেও দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্বয়ং তারেক রহমানের নামটা পর্যন্ত ভুলে যান তিনি আমরা জানি একজন যিনি চেয়ারপারসন তিনি জেলে আছেন ভারপ্রাপ্ত যিনি চেয়ারপারসন কিংবা

স্বীকার করতে চাই মাথা নিচু করে কুন্নিশ করে আমি স্বীকার করতে চাই বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা অদ্বিতীয় বাংলাদেশের অন্যতম জনপ্রিয় রাজনৈতিক দল জামাতে ইসলামের অস্তিত্ব নিয়েও প্রশ্ন ছুড়ে দেন সুবিধাবাদী শাহেদ আলম এর বাইরে জামাতে ইসলাম এককভাবে কিংবা দলগতভাবেও রাজনীতি করে কোনোদিন কোথাও বাংলাদেশের রাজনীতিতে খুব বেশি ভালো অবস্থান করতে পারে এমনকি কি সাম্প্রদায়িক উগ্র গোষ্ঠী হিন্দু সংগঠন ইসকন এবং মুসলিমদের তাবলিগ জামাত নাকি একই ধরনের কার্যক্রম পরিচালনা করে এমনটাও বলেছেন शाहिद আলম অথচ চট্টগ্রামে মুসলিমদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর হামলা আইএনজিবি সাইফুল ইসলামকে হত্যা এমন কি সাম্প্রদায়িক উগ্র হিন্দু সংগঠন ইসকন এবং মুসলিমদের তাবলিগ জামাত নাকি একই ধরনের কার্যক্রম পরিচালনা করে এমনটাও বলেছেন शाहिद আলম অথচ চট্টগ্রামে মুসলিমদের ব্যবসায়িক প্রতিষ্ঠানের উপর হামলা আই বি সাইফিলিসরাম কে হত্যা সবকিছু সঙ্গেই জড়িত ইসকন অখণ্ড ভারত রচয়িতার কট্টর সরযন্ত্রকারীও ইসকন তাবলিক জামায়াত এমন কোনো ঘৃণিত অপরাধের সঙ্গে জড়িত ছিল না কখনোই তবে শহীদ আলম ইসকন আর তাবলীগ জামায়াতকে মিড়িয়েছেন একই বিন্দুতে ইসলামে আমাদের যেমন এক দল আছে ইসলাম প্রচারের জন্য রাস্তায় এবং মসজিদে ঘুরে বেড়ায় এই দলটির নাম হচ্ছে তাবলীগ জামায়াত ইসকন হচ্ছে হিন্দু ধর্মের একটি তাবলিগ জামায়াতের মতো বড়জন ইসকনের গুণকীর্তন গাওয়ার পাশাপাশি ইসলাম ধর্ম ও মসজিদ নিয়েও বিভিন্ন সময় বিতর্কিত মন্তব্য করেছেন শাহেদ আলম ইহুদি এবং হচ্ছে এটাকে কি বলে বৌদ্ধ ধর্ম মুসলিম ধর্ম তো সবার আগে এসেছে আপনারা দেখি নিশ্চয়ই কেউ বলবেন যে আপনি এই বিষয়টা এড়িয়ে যাচ্ছেন কিনা কিন্তু ইতিহাস যেটা বলে যে মুসলিম ধর্মের এসেছে কয়েকটি ধর্মের ধাপ পার হয়ে ইহুদি ধর্ম খ্রিস্ট ধর্ম এরপরে মুসলিম ধর্ম আমাদের তো নিয়ম আছেই ধরেন আমরা যেখানে যাই একটা মসজিদ খুলে বসি যেই শহরে যাই না কেন হিন্দু যারা আসেন যে শহরে যান না কেন তারা একটা মন্দির খুলে বসেন একটা উপাসনালয় খুঁজে বসেন কাউকে না কাউকে তো কিছু করে খেতে হবে তাই তো এছাড়া চব্বিশের গণ অভ্যুত্থানে যে ছাত্র নেতারা জীবন বাজি রেখে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন সেই নেতাদের অবদান আর আদর্শনীয় নিয়েও সন্দেহ প্রকাশ করে ঠাকটা করেছেন শাহেদ আলম ক্যাশে ক্যা হো গায়া দেখতে দেখতে কি হতে কি হয়ে গেল দেখতে দেখতে বাংলাদেশের যে রাজনৈতিক প্রবাহ পট রাজনীতি এবং এইসব শিক্ষার্থীরা এখন রাষ্ট্রপরিচলনা করছে সেটি এই গানের মতোই ওরা একটা মাসুম বাচ্চা ছিল কিন্তু দেখতে দেখতে যেন কি একটা হয়ে গিয়েছে রাষ্ট্র আসলে কারা চালাচ্ছে দেশ কাদের হাতে সেটি খুব জানার আগ্রহ আমরা কেবল সামনে থেকে কিছু মানুষ দেখি ডক্টর ইনুস আসিফ নজরুল কিছু বৃদ্ধদের দেখি এরা আমাদের চেনা সুতরাং যেই চেনা মিত্র অথবা শত্রু যারাই আছে সামনে ডক্টর ইনোস থেকে আসিফ নজরুল থেকে শুরু করে উপদেষ্টা ব্রিগেডিয়ার শাখাওয়াত আদিউলুর রহমান রেজেওয়ানা এর বাইরে যে নতুন মুখগুলো আমরা দেখছি এরা আসলে কারা এরা আমাদের শত্রু না মিত্র এই রাষ্ট্র কি তাদের হাতে নিরাপদ কিনা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাহেদ যখন যে পোস্ট করেন সেখানে প্রচুর গালি খেয়ে মানসিক বিকারগ্রস্ত হয়ে গেছেন তারই পরিণামে বিভিন্ন সময় আবল তাবল বলতে থাকেন তার তৈরি ভিডিও কিংবা পোস্টের ঘরে সাধারণ মানুষ এমন মন্তব্যই ছুড়ে দিয়েছেন আমি অনেক নাম করেছি অনেক বিষয়ে কথা বলেছি অনেক বিরোধিতা করেছি এই বিরোধিতা করতে করতে যে জনসমক্ষে কথা বলতে যে কখনো সেটা বিএনপির পক্ষে গিয়েছে জোটের পক্ষ গিয়েছে গণফ্রমের পক্ষ গিয়েছে আমি বিএনপি জামাতের এজেন্ট নানান রকম গালিগান শুনেছি অনেকেই তো এটা বিশ্বাস করেন যে আমি তাদের থেকে টাকা পয়সা খেয়েও অনেক রকম কথাবার্তা বলি আমি এটার ইতি টানতে চাই এক এক সময় এক এক রূপ ধরা শাহেদ আলম দেশে থাকা অবস্থায় সাংবাদিকতার সঙ্গে জড়িত ছিলেন আওয়ামী লীগের জুলুম নির্যাতনের কারণে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছেন বিভিন্ন সময়ে এমনটা দাবি করলেও তার নামে স্পষ্ট কোনো মামলার নজির নেই দেলোয়ার সেন সাইডের হত্যার সাথে জড়িত ছিল আইন উপদেষ্টা আসিফ নজরুল আসুন আমরা বিস্তারিত সেই ভিডিওটা দেখে আসি আসিফ নজরুল নিয়ে আবারও বোমা ফাটালেন সাংবাদিক ইলিয়াস হোসেন এবার জানালেন হানির ট্র্যাপে পড়ে আইন উপদেষ্টা যেভাবে প্রথম আলো ও ভারতের পরিকল্পনা বাস্তবায়ন করছে এছাড়া জানিয়েছেন সকলের প্রিয় আল্লামা হোসেন সাইদিকে রাজাকার বানিয়ে কারাবন্দি করতে সহায়তা করেছিল আসিফ তার কারণেই কোরআনের একজন পাখিকে পরিবার পরিজন ছেড়ে তিলে তিলে কারাগারে অথচ সেই তিনি এখন বিপ্লবী সরকারের উপদেষ্টা হয়ে বসে আছেন আসিফ বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়বে আমির আল্লামা সাইদি বিশ্বখ্যাত একজন ইসলামিক স্কলার ও রাজনীতিবিদ তিনি একাধারে আলেম ইসলাম প্রচারক লেখক রাজনীতিবিদ সমাজকর্মী ও সংসদ সদস্য ছিলেন এমন একজন অলরাউন্ডার ব্যক্তিকে হাসিনা সরকার বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দিয়েছিল এর জন্য অনেকে কেবল স্বৈরাচার হাসিনাকেই দোষেন তবে কেবল সাবেক সরকারই নয় এর পেছনে দায় রয়েছে বর্তমান সরকারেরও কারণ বর্তমান সরকারের আইনমন্ত্রী আসিফ নজরুলই প্রথম আল্লামা সাইদিকে রাজাকার ত্যাগ দিয়েছিল পত্রিকায় তার লেখা আল্লামা সাঈদি বিরোধী প্রতিবেদনেই হাসিনা সরকার অবিচারের সুযোগ পেয়েছিল ইরিয়াস হোসেনের প্রতিবেদন থেকে জানা গিয়েছে আসিফ নজরুল মূলত প্রথম আলো পত্রিকার চাওয়াতেই সাইদি বিরোধী প্রতিবেদনটি করেছিল আর প্রথম আলো আল্লামা সাইদিকে থামাতে চেয়েছিল মূলত ভারতের চাওয়ায় হয় কারণ তিনি বাংলাদেশে ভারত বিরোধী একটা মনোভাব তৈরি করেছিলেন আর প্রথম আলো যেহেতু পত্রিকার আড়ালে ভারতের পক্ষে কাজ করে সেহেতু তাদের দিয়েই আল্লামা সাইদিকে থামায় কথিত মানবতা বিরোধী মামলা দিয়ে প্রশ্ন উঠতে পারে আসিফ নজরুল কেন প্রথম আলোর কথা শুনলেন শুনলেন বলা যাবে না আসিফ তো এখনো প্রথম আলোর কথা শুনতে বাধ্য কারণ হিসেবে ইলিয়াস হোসেন জানিয়েছেন হানি ট্র্যাপের কথা মূলত প্রথম আলোর এক নারী সাংবাদিকের সাথে রাত কাটিয়েই বিপদে পড়েছে আসিফ প্রথম আলো সেই রাতের গোপন ভিডিও দিয়ে ব্ল্যাকমেইল করত আসিফকে এমনকি উপদেষ্টা হবার পর আসিফের ব্যক্তিগত সহকারীও প্রথম তার মানে উপদেষ্টা পদে মূল কাজ করছে প্রতিনিধি আর আলো মানে যখন ভারত তখন বুঝে নিন কাদের দ্বারা চলছে এই দেশ ইরিয়াস হোসেন জানিয়েছেন মূলত ব্ল্যাকমেইলের শিকার হয়েই আসিফ নজরুল আলোর বিরুদ্ধে থাকা মামলাগুলো ডিসমিস করে দিচ্ছে বিপরীতে আলিমুলাদের জামিন দিচ্ছে না প্রথম আলোর আগে এক সময় সাপ্তাহিক বিচিত্রায় কাজ করেছে আসিফ নজরুল মুক্তিযুদ্ধ ও গণ পক্ষে লিখেছে দেলওয়ার হোসেন সাইদির যুদ্ধাপরাধ নিয়ে প্রথম প্রতিবেদনটিও তার তিন দশকেরও বেশি সময় আগে আসিফ নজরুলের লেখাটির শিরোনাম ছিল সাইদি সমাচার একজন ধর্ম ব্যবসায়ীর উত্থান লেখার সূচনায় বলা হয় দেলওয়ার হোসেন সাইদি বিরোধী সাম্প্রতিক গণবিক্ষোভের মধ্য দিয়ে এ দেশে মৌদুদিবাদ ও ধর্ম ব্যবসার রাজনীতি যে অগ্রহণযোগ্য তা প্রমাণিত হয়েছে আসিফ নজরুল লিখেছে বিভিন্ন সূত্রের দেওয়া তথ্যানুযায়ী স্বাধীনতা যুদ্ধের আগে কণ্ঠ সম্পদকে অবলম্বন করে সাইদি পিরোজপুরের গড়ের হাটে সুর তার বিরুদ্ধে লুটপাট ও ডাকাতির অভিযোগও রয়েছে বলে মিথ্যাচার করে এই আসিফ নজরুল প্রতিবেদন উনিশশো সালে সাপ্তাহিক পত্রিকা বিচিত্রাতে একটি সিরিজ লিখেন তিনি এই লেখার আগে এ বিষয়ে আলোচনা ছিল না তার মানে আল্লামা সায়দি দীর্ঘদিনের কারাবন্দী ও মৃত্যুর জন্য আসিফ নজরুলকে দায়ী